বন্ধু দেখ, এটা টিকটকে, এইটার মধ্যে বেটা ভিডিও বানায় অনেক মানুষ ভাইরাল হয়ে যেত, হাজার হাজার টাকা ইনকাম করতে হবে। চল আমরা ভিডিও বানাই, ভাইরাল হয়ে যায়।
না বন্ধু, এসব করা ভালো না, বুঝোস না, এসব করা ভালো না।
তুই কিছু বুঝিস বেটা? এসব করে অনেক মানুষ ভাইরাল হয়ে যেতেছে, টিকটকে অনেক মানুষ ভাইরাল হয়ে যেতেছে, ইনকাম করতেছে। চল আমরা ওকে ভিডিও বানাই।
না বন্ধু, এসব করলে বন্ধু বন্ধুদের ভুলে যায় বন্ধু, এটা করা যাবে না, এসব করা ভালো না।
আরে বেটা তুই কি পাগল? তুই আমার ছোটবেলার বন্ধু, তোরে কি আমি ভুলে যাবো?
আমি তো তোরা হারাইতে চাই না, এসব করা ভালো না, করিস না।
না না, চল আমরা যেটা ভিডিও বানাই ভাইরাল হয়ে যায়, অনেক টাকা ইনকাম হইব, চল যাই।
আচ্ছা বলতে চল। বন্ধু তাহলে শুরু করলাম।
আচ্ছা বন্ধু শুরু কর।
আচ্ছা অ্যাকশন।
ভিডিওটা দেখি তো,
বন্ধু সুন্দর হয়েছে ভিডিও।
ভিডিওটা তো আর সত্যি তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধু।
আচ্ছা বন্ধু, বন্ধু এই ভিডিওটা না আমার তো ফোন নাই, ভিডিওটা তুই এডিট করে আমার টিকটক অ্যাকাউন্টে ছাড়া দিস.
আচ্ছা আমি এডিট করে টিকটকে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে বন্ধু যাই কালকে।
হ্যালো সাধান, কই তুই? আয়, তোর কানে একটা সুখবর আছে, আয়। যখন আমরা আড্ডা দিই ওখানে আয়।
ওইখানে
হ্যাঁ চলো আয়। আচ্ছা ও বন্ধু দেখ কি হয়েছে, দেখ বন্ধু তোর একটা ভিডিও বন্ধু দেখ 5 মিলিয়ন ভিউ হয়ে গেছে।
কি বন্ধু কিসের লাগে ডাকলি? কই দেখি
দেখ দেখ ভাইরাল হয়ে গেছে বন্ধু।
আয় আয়, সত্যি তো অনেক ভালো হয়েছে, আমার ভিডিও অনেক ভিউ হয়ে গেছে। ও আমার ভিডিও ভিউ হয়ে গেছে বন্ধু, আমরা চল চল চল, আমার ভিডিও তো ভাইরাল হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ বন্ধু।
এটা সব চল হয়ে গেছে বন্ধু, তুই যদি না থাকতে তাহলে এই ভিডিওটা ভালো কি হইতো না।
না এর বন্ধু এ বন্ধু একটু করতে পারি, সমস্যা নেই।
বন্ধু তোর জন্য এসব হয়েছে, তোর জন্যই আমি ভাইরাল হইতাছি। আমি যদি প্রথম মাসে টাকাটা তুলে তোর মিষ্টি খাও
না বন্ধু মিষ্টি খাওয়াইতে হবে না, বন্ধু এ বন্ধু এতটুকু করতে পারি।
আমার।
আর একটা আমার একটা দাবি রইলো, তুই আমার মনে রাখিস ভুলে যাইস না, কারণ এসব করলে সবাই ভুলে যায় বন্ধুরা।
আর না বেটা, তোরা বলবো না, তুই আমার পাশে থাকবি, তোর সবসময় আমার পাশে থাকবি।
আচ্ছা
আচ্ছা বন্ধু যাই, তাহলে কালকে যাই। হ্যালো বন্ধু সোহাগ, কই তুই? তুই চালু আয় তো, আমাদের একটা ভিডিও বানাইতে হইবো, তুই একটু ক্যামেরাটা ধরবি, একটু চালু আয়, ক্যামেরাটা ধরতে হইব, যে না আমরা ওই যে খারাপ তাই না ওই জায়গাটা তাই। আচ্ছা চালু আয়।
সাজান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছো?
আপনার ভিডিও তো দেই ভাই, ভিডিও ভালো লাগে আপনার।
ও ভাই ঠিক আছে।
ভাই কথা ভাই, গ্রামে একটা প্রোগ্রাম আছে তো, আপনার যাওয়া লাগবে ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই দেখি যাবো।
আপনার একটা বন্ধু আছে না, নাম কি লয়ে যায়।
আরে আমি কেসের বন্ধু, ক্যামেরা ধরলে কি বন্ধু হয়ে যান? ক্যামেরা ধরলে বন্ধু হয়ে যাও। ওই আমার বন্ধু কিসের? ওই আমার ক্যামেরা ধরে, একজন যদি ক্যামেরা ধরলে বন্ধু হয়ে যেত তাহলে তো এই যেত। ওই আমার বন্ধু না, ওই আমার ক্যামেরাম্যান। ওই আমার ক্যামেরা ধরে আমি ভিডিও করি উঠতে বসে, ওই আমার বন্ধু না।
বাহ বন্ধু বাহ।
আজকে দেখাই দিলি যে সেলিব্রিটি হওয়ার পর একটা মানুষ ভাইরাল হওয়ার পরে এই এমন যে একটা পরিস্থিতি হয়, দেখাই দিলি। তুই আমার অনেক বলছিলি, শোন শোন, তুই আমার অনেক বলছিলি না তুই আমার বলবি না, কিন্তু তুই আজকে বড় হয়ে বুঝাই দিলি যে সবার মন মানসিকতা এক না, তুই আমার ভুল করবি, ভুলে যাবি, এটা আমি জানি।
বন্ধু ভুল হয়ে মাফ করে দে।
সেলিব্রিটি হওয়ার পর যতবার তোর ফোন দিচ্ছি ততবার আমাকে তুই পাত্তা দিস, তুই তোর স্বার্থের জন্য আমাকে ব্যবহার করছিস।
বন্ধু, আমার মাফ করে দে বন্ধু।
ছাড়, তুই যে আমার কেমন বন্ধু সেটা আমি নিজের চোখে দেখলাম। তুই বড় হয়েছিস, আরো বড় হ, দোয়া করি আরো বড় হ।
এটি একটি গল্প হলেও সত্য যে আমাদের মাঝে এমনও বন্ধু আছে যারা উপরের লেভেলে উঠে যাওয়ার পর বন্ধুদেরকে দাম দিতে চায় না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।